EAP প্রোগ্রামের কিয়ংডং ইউনিভার্সিটিতে যে অ্যামাউন্ট যায় এবং হানিয়াং ইউনিভার্সিটির কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অলমোস্ট 12 থেকে 14 লাখ টাকার মতো চলে যায়। আমি মনে করি যে দুইটা অ্যামাউন্ট অনেক বেশি আপনার জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে বা বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে এটা আপনার জন্য একটা অনেক বড় অ্যামাউন্ট। সো এই অ্যামাউন্টটার এখন আর খরচ করার প্রয়োজন নেই বললেই চলে। মোটামুটি এখন আপনি কম খরচে 4 থেকে 8 লাখ টাকার ভিতরে, আবার বলছি 4 থেকে 8 লাখ টাকার ভিতরে আপনি যদি খরচ করেন, এখন মোটামুটি আপনি কোরিয়ার অনেক ভার্সিটি আছে যেগুলো EAP programme offer করছে, সেই ভার্সিটিগুলোকে আপনি ট্রাই করতে পারবেন। সেই ক্ষেত্রে আইএলটিএস থাকলেও করতে পারবেন এবং আইএলটিএস না থাকলেও আপনি ভিসা ইস্যুয়েন্স নাম্বারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা একটা খুব ভালো একটা অপরচুনিটি আপনাদের জন্য ওয়েট করছে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি দক্ষিণ কোরিয়া থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চমৎকার একটা বিকেলে আমরা একটা পার্কে ঘুরতে এসেছি। এটা গুয়াংগিউ লেক এরকম টাইপের নাম, একটা কঠিন নাম। সোনে অবস্থিত, দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সিটি। আমাদের ওই পাশটাতে আজ ইউনিভার্সিটি। তো সব মিলে এই চমৎকার বিকেল থেকে একটা চমৎকার টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। রিসেন্টলি এই টপিকটা অনেক বেশি জনপ্রিয় আপনাদের কাছে, সেটা হচ্ছে যে EAP versus KAP বা Korean language program versus English language program, এই বিষয়টা নিয়ে। সো অনেকেই অনেক বেশি জানতে চেয়েছেন বিষয়টা নিয়ে, কোন প্রোগ্রামটা আসলে আপনার জন্য ভালো হবে, কোন প্রোগ্রামের ভিসা রেশিও ভালো, কোন প্রোগ্রামের ফিউচার ভালো, বা কম খরচে কম সময়ে ভিসা ইস্যুয়েন্স কনফার্মেশন নিয়ে আপনি আসলে কোন প্রোগ্রামে যেতে পারবেন, আনুষঙ্গিক সকল বিষয় আপনারা জানতে চেয়েছেন। সো আজকে আমরা বেসিকলি এই EAP এবং KAP এই দুইটা প্রোগ্রামের আদ্যপান্ত জানবো ইনশাআল্লাহ। সো প্রথম বিষয় আসি যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে। সো দক্ষিণ কোরিয়াতে কোরিয়ান ভাষার উপরে 3 মাস, 6 মাস বা 1 ইয়ার্স ব্যাপী কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম মোটামুটি সবগুলো ভার্সিটিতেই আছে। বাট সবগুলো ভার্সিটি আসলে বাংলাদেশিরা অ্যাপ্লিকেশন করে না এবং সবগুলো ভার্সিটি ভিসা ইস্যুয়েন্স কনফার্মেশন পায় না। কিছু সংখ্যক ইউনিভার্সিটিতে আছে যেগুলোতে স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন করে, ভিসা নাম্বার পায় এবং সেখানে আসে। সো যার ফলশ্রুতিতে ভিসা নাম্বার দেওয়া ইউনিভার্সিটিগুলোর মোটামুটি টিউশন ফিটা অনেকটাই হাই আমরা দেখেছি। বিশেষ করে বলতে গেলে হানিয়াং ইউনিভার্সিটি, এটা টপ র্যাঙ্ক একটা university in South Korea as well as in the world. So Hanyang ইউনিভার্সিটিটা অনেক বেশি হাইপটা আছে ভিসা ইস্যুয়েন্স নাম্বারের জন্য এবং হানিয়াং থেকে ভিসা ইস্যুয়েন্স নাম্বার আসলে সেক্ষেত্রে আর ভিসা রিজেক্ট হওয়ার চান্সেস নেই বললেই চলে। Not only Hanyang থেকে, যে কোনো ভার্সিটি থেকে যদি আপনি ভিসা নাম্বার ইস্যু হয়ে আসে সেই ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্স নেই বললেই চলে।
তো সব মিলিয়ে হানিয়াং ইউনিভার্সিটিটাতে অনেকে আসে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। এর বাহিরে আরও অনেক ইউনিভার্সিটি আছে, কনকুক ইউনিভার্সিটি আছে, ডংকুক আছে, বা সোল বুসানের বাহিরেও অন্যান্য সিটিতে অনেকে স্টুডেন্ট আসলে আসে, বাট ভিসা নাম্বার ইস্যু করতে পারে এরকম ইউনিভার্সিটির সংখ্যা অনেকটাই কম সব মিলিয়ে। এটা হচ্ছে একটা বিষয়। বাট এই ইউনিভার্সিটিগুলো একটু এক্সপেন্সিভ, এখানকার টিউশন ফি, এখানকার আপনার আনুষঙ্গিক যে খরচ, কিংবা আপনার after visa agency fee, file opening বা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য যে চার্জটা এজেন্সিটা নিয়ে থাকে, এটা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায় বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। আর আসলে কোরিয়াকে মূলত বাংলাদেশি মিডল ক্লাস সোসাইটির বা লোয়ার মিডল ক্লাস সোসাইটির স্টুডেন্ট বা ফ্যামিলিরা চুজ করে, জাস্ট because of তাদের যাতে লো লিভিং এক্সপেন্স বা খরচ যাতে কম হয় সব বিষয়ের জন্য আর কি। তো এই ক্ষেত্রে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা একটু এক্সপেন্সিভ। এখন যদি আপনি কম খরচে এমন কোনো ইউনিভার্সিটি পান যেখানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম অফার করছে এবং ভিসা নাম্বার দিচ্ছে, মোটামুটি কম খরচে আপনি 12 লাখ 14 লাখ ওনেও আপনি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের টিউশন ফি পেয়ে যাবেন 3 মাস সেমিস্টারে। বাট সমস্যা হচ্ছে যে আপনি এই ভিসা নাম্বার পাবেন না সব ভার্সিটি থেকে। তো যার কারণে নর্মাল প্রোগ্রামে দাঁড়ালে আসলে ওইভাবে ভিসা হবে না। হ্যাঁ, এই কারণে আপনার ভিসা নাম্বারটা ম্যান্ডেটরি লাগবে। সো যদি ওগুলো পেয়ে যান আপনি, দেন আপনি সেখানে ট্রাই করতে পারেন। আদারওয়াইজ হচ্ছে আসলে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসার চান্সেসটা এখনটা অনেকটাই ক্ষীণ। এবার আসি কি ইংলিশ ফর একাডেমিক পারপাস বা EAP প্রোগ্রাম নিয়ে। EAP কোর্সটা হচ্ছে আইএলটিএসের একটা কোর্স। এটা মূলত আইএলটিএসের ক্লাসটাই আপনার এখানে টিচাররা পড়াবে 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর ব্যাপী। আপনি এর ভিতরে পরীক্ষা দিয়ে আপনি হচ্ছে আইএলটিএসের একটা স্কোর তুলে দেন আপনি ব্যাচেলরে শিফট করবেন। কিছু ইউনিভার্সিটিতে ইএপিতে অ্যাপ্লিকেশন করতে হলে বাধ্যতামূলক আপনার হচ্ছে যে এই আইএলটিএসের একটা স্কোর থাকা লাগে, লাইক 4.5, 5, 5.5 এরকম থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবার কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে আপনার আইএলটিএসের স্কোর না থাকলেও হচ্ছে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সব মিলে দুইটা সিস্টেমই আসলে এখানে আপনারা প্রসেস কন্টিনিউ করতে পারবেন, আইএলটিএস ছাড়াও, আইএলটিএস সহই এবং ভিসা নাম্বার ইস্যু করবে। সো এটা একটা ভালো বিষয় আর কি সব মিলিয়ে। আর তবে EAP প্রোগ্রামটাতে, যেমন EAP প্রোগ্রামের নাম শুনলে আমরা হচ্ছে আগে কিয়ংডং ইউনিভার্সিটির নাম শুনতাম, এটা অনেক বেশি এক্সপেন্সিভ। লাইক হচ্ছে আপনার কিয়ংডং ইউনিভার্সিটিতে 1 ইয়ারের টিউশন ফি নেয় ইএপির জন্য এবং 1 সেমিস্টারের জন্য তারা টিউশন ফি নেয়। ইভেন একটা কোরিয়ান এজেন্ট আছে তাদের চার্জ, বাংলাদেশে যে এজেন্সি আছে তাদের চার্জ, তারপর ডকুমেন্টস প্রিপারেশন, লোন, তারপরে ডিএইচএল বা আনুষঙ্গিক ট্যাক্স টিন সব কিছু রেডি করতে গিয়ে দেখা যায় স্টুডেন্টদের 12-14 লাখ টাকার মতো চলে যায়। EAP প্রোগ্রামের কিয়ংডং ইউনিভার্সিটিতে যে অ্যামাউন্ট যায় এবং হানিয়াং ইউনিভার্সিটির কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অলমোস্ট 12 থেকে 14 লাখ টাকার মতো চলে যায়। আমি মনে করি যে দুইটা অ্যামাউন্ট অনেক বেশি আপনার জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে বা বাংলাদেশ স্টুডেন্ট হিসেবে এটা আপনার জন্য একটা অনেক বড় অ্যামাউন্ট। সো এই অ্যামাউন্টটার এখন আর খরচ করার প্রয়োজন নেই বললেই চলে। মোটামুটি এখন আপনি কম খরচে 4 থেকে 8 লাখ টাকার ভিতরে, আবার বলছি 4 থেকে 8 লাখ টাকার ভিতরে আপনি যদি খরচ করেন, এখন মোটামুটি আপনি কোরিয়ার অনেক ভার্সিটি আছে যেগুলো EAP programme offer করছে, সেই ভার্সিটিগুলোকে আপনি ট্রাই করতে পারবেন। সেই ক্ষেত্রে আইএলটিএস থাকলেও করতে পারবেন এবং আইএলটিএস না থাকলেও আপনি ভিসা ইন্স্যুরেন্স নাম্বারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এটা একটা খুব ভালো একটা অপরচুনিটি আপনাদের জন্য ওয়েট করছে। সো আগে অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই টার্মস কন্ডিশনগুলো পড়ে নেবেন, বিশেষ করে সেমিস্টারটা কত মাস ব্যাপী, কয়টা সেমিস্টার, ইএপির এক একটা কোর্স বা 3 মাস ব্যাপী। সো মোদ্দা কথা মোটামুটি 2 সেমিস্টার টিউশন ফি ম্যাক্সিমাম ভার্সিটিতে দিতে হয়। কিছু ভার্সিটি আবার এক সেমিস্টার ব্যাচেলরের ফি অ্যাড করে দিয়েছে। সো যেসব ভার্সিটিতে টিউশন ফি কম সেখানে আপনি চাইলে কন্টিনিউ করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এটা অর্থী হবে আপনার জন্য, ট্রাই করতে পারেন। এখন প্রোগ্রাম আসলে কোনটা যাওয়া উচিত, EAP না KAP, এই বিষয়টা নিয়ে আসি। সো কোরিয়াতে আপনার আসলে উদ্দেশ্য কি? আপনার যদি এরকম উদ্দেশ্য থাকে যে কোরিয়া বেসড, যে আপনি কোরিয়াতে একটা কিছু করবেন, কোরিয়া নিয়ে আপনার অনেক বেশি ফিউচার গড়ার প্ল্যান আছে, বিশেষ করে কোরিয়াতে PR বা কোরিয়ার প্রতি আপনার অনেক বেশি ফ্যাসিনেশন, তাহলে move on Korean language program. কারণ কোরিয়াতে আপনি যদি PR, passport বা এরকম ভালো কিছু আশা করেন, ডেফিনেটলি আপনার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা আপনার জন্য ভালো অপশন। আর আপনি যদি কোরিয়াকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ইউজ করতে চান, যে আমি কোরিয়াতে আসি, কোরিয়াতে পড়ালেখা করব, 5-7 বছর থাকবো, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করে অন্য দেশে চলে যাবো কিংবা বাংলাদেশ ব্যাক করবো, সেক্ষেত্রে you can choose EAP program. আরেকটা বিষয় যে অনেকেই কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসে, আসলে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে এসে পড়ালেখা শেষ করতে পেরে, মানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের কোর্স শেষ করে আপনার কি বলে টপিক 3, 4 এরকম তুলতে পারছে, এটার সংখ্যা কিন্তু খুবই নগণ্য, খুবই নগণ্য, মানে খুবই রেয়ার, খুবই রেয়ারলি স্টুডেন্টরা আসলে ভালো স্কোর তুলতে পারছে, ঠিক আছে। সো বিষয়টা আপনাদের কাছে একটু আনকমন মনে হবে, কিন্তু এটা সত্য। আপনি কোরিয়ান মুভি দেখতে পারেন বা নিউয়াসিও খামসামিদা টুকটাক কথা বললে বলতে পারেন, বাট এই বলা আর অফিসিয়ালি একাডেমিক্যালি আপনি পরীক্ষা দিয়ে পাশ করে ভালো স্কোর তোলার ভিতরে অনেক তফাৎ আছে। যেমন আরেকটা সুন্দর এক্সাম্পল দিই, আমরা বাংলাদেশে যারা আছি মোটামুটি I hope অধিকাংশ মানুষই আমরা হিন্দি ভাষায় কথা বলতে পারি, বাট হিন্দি ভাষায় কথা বলতে পারা এর মানে এই নয় যে আমি লিখতে পারি বা দেখে দেখে পড়তে পারি বা আমি পরীক্ষা পাশ করবো। হ্যাঁ, সো দুটো বিষয় কিন্তু ভিন্ন বিষয়, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। সো বলতে পারা, কোরিয়ান ভাষা বলতে পারা বা আপনি মুভি টুভি দেখে দু একটা কোচিং করে যে জনন হাসান ইসমিদা, যদি হাসান ইসমিদা বাংলাদেশে সারামি এও এরকম টুকটাক ফুরফার কোরিয়ান বলা আর কোরিয়াতে এসে পাশ করে একটা কিছু করার ভিতরে অনেক তফাৎ আছে। সো এই ডিসিশনটা খুব টেকনিক্যালি ক্রুশিয়ালি আপনার নেওয়া উচিত বলে আমি বিশ্বাস করি। আর বেশ করে লাইফটা আপনার, ডিসিশন আপনার। আপনি যদি কোরিয়া কেন্দ্রিক অনেক বেশি ফ্যাসিনেশন থাকে then you can move on Korean language program. আর যদি না থাকে তাহলে আপনি ইএপিতে ট্রাই করতে পারেন। এখন ইএপিতে আসলে যে আপনি কোরিয়াতে কিছু করতে পারবেন না বিষয়টা আসলে এমন না। আপনি ইএপিতে আসার পরে EAP প্রোগ্রাম শেষ করে ব্যাচেলর করবেন, মাস্টার্স করবেন, তারপরে যদি আপনার মনে হয় যে না আপনি কোরিয়াতে সেটেল হওয়ার প্ল্যান করছেন, দেন কোরিয়ান ভাষা শিখতে পারেন। এই ফাঁকে ফাঁকে কোরিয়ান ভাষা শিখে দেন টাইম নিয়ে তারপরে ভিসা চেঞ্জের যে ফর্মালিটিসগুলো আছে এগুলো আপনি শেষ করতে পারবেন। সো আগে আসেন, কোরিয়ার ভিসাটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং এখন। আগে ভিসার জন্য ট্রাই করেন, ভিসা ইন্স্যুরেন্স নাম্বারের জন্য ট্রাই করেন, সেটা আপনার জন্য বেটার অপশন হবে। ইন্স্যুরেন্স নাম্বার চলে আসলে ইনশাল্লাহ আপনি এখানে আসতে পারলে টুডে টুমোরো সব কিছুই হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি কোন প্রোগ্রামটা আপনাদের জন্য ভালো হবে। যারা কোরিয়া কেন্দ্রিক অনেক বেশি ফ্যাসিনেশন আছে, কোরিয়া রিলেটেড ফিউচার করার প্ল্যান আছে, পিআর পাসপোর্ট, তাহলে অবশ্যই কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম এবং কোরিয়ান ভাষার প্রতি আপনি ফোকাস থাকবেন। আর যদি ভাবেন যে না এমনিতে ট্রানজিট পয়েন্ট হিসেবে বা ভালো কিছু ইনকাম করে বাংলাদেশ ব্যাক করবেন বা ফিউচারে আপনি কোরিয়াতে সেটেল হওয়ার প্ল্যান আছে, then move on EAP program. EAP প্রোগ্রামটা অনেক খরচ কম হয় এবং কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা অনেক বেশি এক্সপেন্সিভ, এবং EAP প্রোগ্রাম আগে অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, এখন এক্সপেন্সের পরিমাণটা কমে গেছে। এখন কম টিউশন ফিতে মোটামুটি অনেকগুলো ইউনিভার্সিটি EAP প্রোগ্রামের জন্য ভিসা অফার করছে। সো আপনি EAP KIP দুটো অপশন চুজ করতে পারেন। এর বাইরে রিজিওনাল ভিসা আছে ব্যাচেলরের জন্য, মাস্টার্সের জন্য ই ভিসা আছে। মোটামুটি অপরচুনিটি ডে বাই ডে বাড়তেছে, সো আপনি চুজ করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। পাহাড়ের রাস্তা একটু উঠা নামা সব মিলিয়ে খুব ভালো একটা জায়গা আর কি। আশা করি বোঝাতে পেরেছি। আজ তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।